আমরা দু হাজার জনকে হাঁটতে সাহায্য করবো তোমরা যে ভিডিওটা দেখতে চলেছো সেটা অন্য সব ভিডিওর থেকে আলাদা তোতে দু হাজার জনের জীবন পরিবর্তন হতে চলেছে 2020 সালে একটা দুর্ঘটনা ঘটেছিল তাতে আমার দুটো গোড়ালি ভেঙে যায়। যখন প্রথম সুস্থ হয় ও যে বাঁচবে সেটা আমরা ভাবতেই পারিনি। আমি 17 বছর বয়সে একটা কার অ্যাক্সিডেন্ট করেছিলাম তাতে আমার পা হারাই আর আমরা এটা শুরু করলাম স্টেফিনিকে সাহায্য করে। হ্যালো। কেমন আছো তুমি? বেশ ভালো আছি। দেখা করে খুব ভালো লাগলো। আমার খুব নার্ভাস লাগছে। কতদিন হয়ে গেল তুমি নিজে নিজে হাঁটতে পারোনি? আমি নিজে চেষ্টা করতে পারি না সেই 2009 সাল থেকে। তার মানে প্রায় 15 বছর হয়ে গেল তুমি নিজে নিজে হাঁটতে পারোনি। ওয়াও।

এই যে আমার বাবা ওকে এতদিন পরে হাঁটতে দেখে আপনার ভালো লাগছে তো আমি খুব খুশি আমরা নাচতে পারি আর ওরা ঠিক এটাই করল স্টেফিনি এবং তার পরিবারকে সাহায্য করতে পেরে খুবই ভালো লাগছে তাই আমরা একই জিনিস পলিনের সাথেও করলাম তাহলে প্রায় সাত মাস হয়ে গেল তুমি হাঁটতে পারছো না আমি তৈরি তাহলে দেখা যাক আমাকে জীবন আর একটা দারুণ সুযোগ দিল তারপরে আমরা সাহায্য করলাম ডেভিড অ্যাট্রিয়ান লিন্ডা আর খারিদ কিন্তু সত্যি বেশিরভাগ মানুষই ইন্স্যুরেন্স এফোর্ড করতে পারে না বা তাদের আর্থিক ক্ষমতাও সেভাবে নেই তার মানে আমরা যদি এগিয়ে না আসতাম তাহলে ওরা কোনোদিনই হাঁটতে পারত না আর ইন্স্যুরেন্স কভার করতে না পারলে কি হবে তুমি আর ফান্ড রেজ করো আর প্রার্থনা করো যে তোমার মতেই জানো কেউ আসে এটা আমার কিনতে 10 বছর সময় লাগবে দাঁড়াও এটা নিজের টাকায় কিনতে তোমার 10 বছর সময় লাগবে হ্যাঁ এটা তো চ্যান্ডলার এটা শুনে আমার খুবই খারাপ লাগলো তাই আমরা তোমাকে দশ হাজার ডলার দিতে চাই না এটা আমার জীবনের সেরা মুহূর্ত আমি কোনো দিন ভুলবো না আমরা পাশে আছি তুমি এখানে এসেছিলে একটা পানি আর বাড়ি যাচ্ছ দুটো পা আর দশ হাজার ডলার নিয়ে আমার জীবনে সেরা দিন ওহ ভাই এটা তো দারুণ লাগছে ঠিক একদম আসলের মতো লাগছে যেন শরীরের অংশ তুমি আবার হাঁটতে পারবে এর জন্য কোনো টাকা খরচ হলো না এটা আমার জীবন চেঞ্জ করে দিল আমার কাছে আমি রিনি হয়ে থাকব আর এটা করতে গিয়ে আমরা শিখলাম যে হাঁটার ক্ষমতা হারিয়ে ফেলার অর্থ হলো জীবনের সবচেয়ে মৌলিক কাজগুলো করার ক্ষমতা হারিয়ে ফেলা আর এটা গ্রেক খুব ভালো করেই জানে এখন আমার কাছে কোনো কাজ করা খুবই কঠিন আগে আমি আমার পরিবারের সাথে সারা দিন টেনিস খেলতাম এখন আমি একটু দাঁড়িয়ে রান্না করতে পারলে খুব খুশি হব ঠিক আছে দেখা হচ্ছে নতুন পা কেমন ফিট হয় ঠিক আছে ও এবারে উঠে দাঁড়াচ্ছে উঠে দাঁড়িয়ে খুবই ভালো লাগছে দারুন হো তোমার কেমন লাগছে সত্যি কথা বলতে তুমি আমার হাসি ফিরে এনেছো একজন বিকলাঙ্গ মানুষের পক্ষে দৈনন্দিন কাজকর্ম করা পাহাড় প্রমাণ কঠিন হয়ে দাঁড়ায় কিন্তু ট্র্যাভিসের জীবনে একটা স্পেশাল অকেশন আসছে যেখানে ওর বসে থাকলে কোনো মতেই চলবে না আমার মেয়ে তিন চার বছর বয়স থেকেই তার বিয়ের পরিকল্পনা করে রেখেছে আমি সব সময় এটাই স্বপ্ন দেখতাম আমার বাবা আমার সাথে আইলে হাঁটবে কিছু না মনে করলে তোমার সম্পর্কে কিছু বলবে হ্যাঁ আমি বোর হলে সপ্তাহে ছয় থেকে সাত দিন দৌড়াতাম আর আমার অ্যাক্সিডেন্ট হয় সতেরো বছর বয়সে আর আমার অস্টিও মাইলাইটিস হয় এবং আমার দুটো পা হারায় কতদিন হয়ে গেল তুমি নর্মাল ভাবে হাঁটতে পারো নি আমি এখন ভুলে গেছি নর্মাল হাঁটা কাকে বলে তোমরা কি ওকে এখন হাঁটতে দেখার জন্য এক্সাইটেড হ্যাঁ এটা হলো তোমার ডান পা ধরো আর এটা হলো বাপা তোমার কাছে এটা খুবই সহজ লাগছে আমি এবার দৌড়োতেও পারবো তোমাদের ওকে হাঁটতে দেখে কেমন লাগছে খুব ভালো লাগছে না ধরে হাঁটছে এবার তাহলে তুমি মেয়ের সঙ্গে আইলে হাঁটতে পারবে আইলে হাঁটবো মেয়ের সাথে নাচবো আমি জানি এই তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ আর সেই জন্য আমি ওর উডমি হাসব্যান্ডকে জিজ্ঞাসা করেছিলাম যে বিয়ের জন্য কত খরচ হবে আর এই হুইল চেয়ারে সেই পরিমাণ অর্থ আছে যা তোমার বিয়ের পুরো খরচ মিটিয়ে দেবে আর তোমার সাথে তোমার বাবা আইলেও হাঁটবে থ্যাংক ইউ

মানুষদের জন্য প্রস্থেটিক্স এর ব্যবস্থা করতে এখানে যে প্রস্থেটিক গুলো সাপ্লাই হয় সেগুলো আগেকার টেকনোলজি এখনকার টেকনোলজি নয় কিন্তু এগুলা এত দামি কেন হয় এখনকার টেকনোলজিগুলোর দামই অত্যাধিক আর ডেভিড একটা সহজ উপায় বের করেছে যাতে কোয়ালিটি এক রেখেও এগুলোর দাম অনেকটাই কমানো যায় এখানে যা কিছুই দেখতে পাচ্ছো তার সবটাই রিসাইকেল প্রসেসের মাধ্যমে করা হয়েছে তার মানে এই রুমে যা যা রাখা আছে সেগুলো অন্য প্রস্থেটিক থেকে রিসাইকেল করা আর বেশিরভাগটাই কিন্তু ফাংশন তোমাদের কাছে প্রস্থেটিক থাকলে আর ডোনেট করতে চাইলে একে ডোনেট করে অন্যদের সাহায্য করার জন্য এই ওয়েবসাইটে গিয়ে সেই জন্য এই এটাকে কম দামে বানাতে পারছে গোটা পৃথিবী জুড়ে যাতে গরিব মানুষদের সাহায্য হয় আর সেই জন্য আমরা গোয়েতোমা আরো অনেক বেশি মানুষের জীবন পরিবর্তন করতে সাহায্য করতে পার পর্যায়ে একটা অঙ্গ অনেক কিছু বদলে দিতে পারে আর দিনের শেষে আমরা অনেককেই সাহায্য করলাম কিন্তু আমাদের অভিযান সবে শুরু হয়েছিল তুমি বলতে চাইছো অনেক মানুষই এই পায় না আসলে এটা একটা রুক্ষ পার্বত্য খুবই জায়গা এখানে প্রচুর নদী আছে চারিদিকটা জঙ্গলে ঘেরা তাই চলাফেরা করার জন্য এই জায়গাটা খুবই কঠিন যেটা রুগীদের পরোক্ষ বাড়িতে বন্দি করে রাখে এই জন্য ডেভিড মাঝে মাঝে তার ক্লিনিক থেকে বেরিয়ে পড়ে আর পেশেন্টদের তাদের বাড়িতে গিয়ে দেখা করে পারে যেখানে বেশ কিছু প্রতিকূলতাও আছে তোমার ট্রাক কোথায় আমি তো ভাবলাম তোমাদের গাড়ি করে যাব না না আমি আমাদের কোনো গাড়ি নেই তাহলে ওই প্রত্যন্ত জায়গাগুলোতে যাওয়ার জন্য তোমার কাছে কোনো গাড়ি নেই না রক্তের বেশিরভাগ টাকাই তাদের স্টাফ এবং প্রস্তেটিক তৈরি করতে চলে যায় তাই পেশেন্টের কাছে পৌঁছানোর জন্য গাড়ি কেনার টাকা তাদের কাছে থাকে না কিন্তু এটা এখনো অবধি আমি মিথ্যে বলছি না এটা তোমার গাড়ি যদি না হয় তাহলে সাইডে রপ লেখা আছে কেন

তুমি প্রথম স্টেপ ফেলতে চলেছ ঠিক আছে আমরা এখন ভলকানোর পাশ দিয়ে হাঁটছি নীজের মায়ের কাছে যাও আই লাভ ইউ খুব ভালো থেকো আমাদের মতো অনেকেই খুব কষ্টে রয়েছে আর আমি ঈশ্বরকে ধন্যবাদ জানাতে চাই আমাকে এই সুযোগটা দেওয়ার জন্য তার মানে কেবিন হলো একাত্তরতম মানুষ যাকে আমরা হাঁটতে সাহায্য করলাম তারপর ডেভিড আমি ঠিক করলাম ইকুয়েডারে গিয়ে আমরা আরো বেশি মানুষকে সাহায্য করব। যেমন কেলি যে ছ দিন বাসে জার্নি করেছে এখানে আসার জন্য এটা না জেনেই যে ও এখানে প্রস্তুতি পাবে কিনা এটা খুব ভয়ের ছিল কারণ আমি কখনো দেশ ছেড়ে বাইরে যাইনি কিন্তু আমি এখন রিস্ক নিয়ে চলেই এলাম এখানে এই জন্যই আমরা এখন এই ভিডিওটা করছি ঠিক আছে দু বছর হয়ে গেল তুমি হেঁটেছিলে একটা দারুণ মুহূর্ত প্রথম স্টেপ ফেলো আমি খুব খুশি কেলি আমার হাতে এতটাই খুশি ছিল যে ও আমাকে এটা বলল তুমি কি নাচতে পারী তুমি কি আমার সঙ্গে নাচবে তুমি আমাকে নাচতে বলছো ও মাই গড আমি ঠিকমতো পারি না তোমরা হয়তো বিশ্বাস করবে না ও দু দুবছরে প্রথম হাঁটলো আর এখন নাচ করছে কি এটা পুরো আসল পায়ের মতো আর যদিও আমি একেবারেই নাচতে পারলাম না কিন্তু এই পরিবারটাকে অতীতের কথা ভুলে গিয়ে এতটা খুশি হতে দেখে আমার ভীষণ ভালো লাগলো আর ওদিকে এডুয়ার্ডো নিজের নতুন পাপে একটা দারুণ রিয়াকশন দিল ও এটা কিস করলো মন ছুট হয়ে গেল ও কয়েক মাস হাঁটতে পারেনি যেটা খুবই বাজে ব্যাপার কারণ ওর বয়স মাত্র পাঁচ বছর একটা দারুণ মুহূর্ত তুমি হাঁটার জন্য তৈরি তো ওর মা বলছিল ওর একটা পা না থাকার জন্য ওকে টেনে টেনে আনতে হতো আর ওর খুব খারাপ লাগতো একটা পা না থাকার জন্য আর এখনও কি এভাবে হাঁটতে দেখে দারুণ লাগছে এটাও ধরো তুমি এটা পড়ে দেখো মেয়েকে হাঁটতে দেখি কেমন লাগছে খুব ভালো সত্যি খুব ভালো লাগছে একবার দেখো এ এক বছর ধরে হাঁটেনি এটা সত্যি আমার ফেভারিট ভিডিও এটা দারুণ হ্যালো কেমন আছো বিশ্বাসই হচ্ছে না হ্যালো কেমন আছো খুব ভালো আছি এদের সাথে দেখা করে তোমার ভালো লাগলো কিন্তু যেজন্য আমরা এখানে এসেছি সেটা হলো তোমার নতুন প্রস্তাবিক পা এটা তোমার আর অ্যাবসলিউটলি ফ্রি অনেক অনেক ধন্যবাদ আমি কৃতজ্ঞ তোমাদের কাছে কেমন লাগছে তোমার আবার হাঁটতে পেরে আমার খুব ভালো লাগছে আর ইকুয়েটরে এইভাবে পঞ্চাশ জন বিকলাঙ্গকে সাহায্য করার পরে ডেভিড আমাদেরকে তার ফেভারিট রিচুয়ালের কথা বলল আমরা চাই ওরা চড়ে দেখাক ওই পাহাড়টাতে আরে চলে গেলাম কেনিয়াতে যেখানে অনেক বাচ্চাদের পা তো ছিল কিন্তু সেটা ব্যবহার করতে অনেক খরচ সাপেক্ষ অপারেশন করতে হতো আর আমরা সেটা পে করলাম একবার দেখো একে সার্জারির আগে বাচ্চাগুলো জীবনে কোনোদিনও হাঁটেইনি আর এখন ওদেরকে দেখো যখন আমি হাঁটতে চেষ্টা করতাম তখন আমি পারতাম না তখন আমার খুবই খারাপ লাগতো বাকি স্টুডেন্টরা আমায় দেখে হাসত তাই কখনো কখনো আমি স্কুল যেতাম না তুমি যখন প্রথম হাঁটলে কেমন লাগলো দেখলাম আমি অন্যদের মতোই হাঁটতে পারি তাই আমি খুব খুশি হয়েছি হ্যালো গাইস এই ভিডিওটা একটু অন্যভাবে আমি শেষ করছি আমি এটা বলবো যে কিছু মানুষের ইন্স্যুরেন্স থাকা সত্ত্বেও তারা অস্বীকার করেছিল কিছু মানুষের ইন্স্যুরেন্স ছিল কিন্তু অত কভারেজ ছিল না এটা এটা আমি ঠিক বুঝতে পারছি না ওদের একমাত্র আশা এখন এই প্রস্তাটিক পা যাতে ওরা আবার হাঁটতে পারে যাতে ওরা আবার জবে যেতে পারে একজন ইউটিউবারকে এগিয়ে এসে সাহায্য করতে হবে এটা সত্যিই ভাবা যায় না আমি জানি না এর উত্তর কি কিন্তু আমি বলবো আশা করি একশো মিলিয়ন লোক এটা দেখে অনুপ্রাণিত হবে কারণ যখন আমি এই ভিডিওটা করছিলাম তখন অনেক কিছু ঠিক লাগেনি তাই যাই হোক দেখার জন্য ধন্যবাদ